কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ সেমন, আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন।
আর যাই করো, শরীরের যত্ন নিও তোমার। তোমার অজান্তে তোমারে নিয়ে চিন্তা করি আমি, কারণ তুমি যে একতরফা একান্তই আমার।
তারপরে হাঁসুয়ালি কুচি কুচি করে আমাদের এগুতে দিলে চুটিয়ে মা গো, ধরাতে গুন্ডা এনেছে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। পাঁচজন ছিল আমার মা গো, পাঁচজন হায়ান ছিল আমার মা গো। সবাই আমরা আটকাতে গেছি, আমাদের ছুটি ছুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
আগামীকালের এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে। এ নামাজে সকলেই অংশগ্রহণ করবে।
আমাদের তো অনেকদিন পর দেখা।
হ্যাঁ জান, আমাদের তো অনেকদিন পর দেখা।
অনেকে তো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে কামড় মারে, আমি তোমাকে কামড় মারতে চাই।
না জান, আমার হাতে অনেক ব্যথা আছে, আমি পারবো না জান।
জান দিব দিব, না হলে তোমার সাথে ব্রেকআপ।
আচ্ছা দাও, সমস্যা নেই।
আফা, ও আফা,
বাইরে পছন্দ হয়েছে।
ভাই আসেন, আজকে ওয়াশরুমটা ক্লিন করতে হবে, একদম কিছু আর অনেক কিছু বসা দেবো, ঠিক আছে? এই যে ওয়াশরুম, আসেন ভাই।
এই যে ভাই আসেন ভিতরে, এই যে এটা, এই যে না একটু সমস্যা, ঠিক আছে, এটা ইয়ে করে দিবেন। আর এটা হচ্ছে যে আপনার এই যে এখানে একটা গ্লাস বসবে, ঠিক আছে? আর এই জায়গায় একটা আপনার যে তৈল রাখার মতো একটা সিস্টেম করতে হবে, ঠিক আছে? আর পুরাটা ডিপ ক্লিন করতে হবে, বুঝছেন? আচ্ছা, আর এই যে ফ্লাশটা কিন্তু এখানে একটু কম আছে, ঠিক আছে? আচ্ছা, good night, see you.
Cheating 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 करता है तू।